Hey, what's up, Kaka? This is ARBI, another video video. তুফানের পরে দরদের বাংলাদেশ। আজকে রিভিউ করব দরদের সিনেমার ট্রেলারের রিভিউ। এ ব্রাদার, তুমি কি জানো এই সিনেমার বাজেট দশ কোটি টাকা? যদি দশ কোটি টাকা যদি আমাদের দিত তাহলে আমি দশটা বিল্ডিং নিতাম। ও মাই গড। আর দশ কোটি টাকা যদি থাকতো তাহলে তোমাকে আমি শালা বানাইতাম, কি বলো? আরে না ভাই, ফান কথা ছিল, কোনো সিরিয়াসলি হওয়ার কোনো দরকার নাই। এটা this is ARBI ভাই ভিডিও। আগেই বলা যাক, দরদ সিনেমা একটি ভূতের টাইপের সিনেমা। আর যাদের হার্ট দুর্বল তারা বিছানা থেকে ডাইরেক্ট পায়খানা যাও, হাগু দিয়ে দিবা। রাতের বেলা কিন্তু আসবে তোমার কাছে, আয়েশা বলবে তোর বোন কোথায় রে, দিবি আমারে? বিশ্বাস করেন ভাই, দরদ সিনেমা যখন আমি স্বপ্নে দেখি তখন আমার এই অবস্থা হয়। বিশ্বাস করেন কাকা, আপনার বোনের দিকে এতটা অবাক হয় নাই কা, যতটা অবাক হয়েছি অনন্য মামুনের দরদ সিনেমা দেখা। কাকা একটু ভালো মতন দেখেন, গলায় ভিতর ছুরি দিল একটা, তুস লাগলো দুইটা। বাহ কি অ্যাটিটিউড। হে কাকা একটু হা করেন, পরে গিল্লা খেলাম। কাকার মনে বুবলির সাথে নষ্টমি করে কোনো সীমাবদ্ধ হয় নাই, তাই জন্য কলকাতার নায়িকার সাথে নষ্টমি করতেছে। বাহ কি হাসি, মানতেই হবে। মনে হচ্ছে পাকিস্তানের একটি সুলতান শাহজাদা। কি কাকা মানে কি ব্রাদার? ও কাকা মানে কুবাইন না, ভয় পেয়েছি কাকা। বেশি কাকা কাকা করেন না, হাঁপাই যাবেন কাকা। আপনার মুখে রক্ত কেন? ওই পুলিশ, ওই পুলিশ, ওই পুলিশে ফোন দে, ওই পুলিশে ফোন।
রক্ত।
থাক, পুলিশে ফোন দিম না, ফান করছি কাকা। আমি তো পুলিশে ফোন দিলাম না, তারপর আপনি জেলে গেলেন কিভাবে? ও ভুল করে ফোন গেছে, সরি কাকা, সরি। কাকা দেখি পাগল হয়ে গেছে জেলে থাকিয়া। বাহ,
আমি তাহলে জিতেই গেলাম।
হে কাকা, জিতে গেছেন তিনটা বিয়া করে। তো ভিডিওটা এ পর্যন্তই। এত দেখার জন্য মেনি মেনি thanks. And দরদের ট্রেলারটা অসাধারণ, ড্যাস অসাধারণ। যারা মুক্তি পাবে, মুক্তি পাওয়ার পরে যারা দেখবেন তারা তো ফিদা হয়ে যাবেন। And guys, good bye and ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।